কেদারনাথ মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
রাধে রাধে মিত্র, শ্রীকৃষ্ণ ভগবান তার মাতা আর পিতার জন্য আর সমস্ত ব্রজধাম বাসীদের জন্য চার ধামকে আহ্বান করছিল।
চলো আমরা সবাই কেদারনাথ তিনশো পঞ্চাশ
সেই চার ধামের এই এক ধাম কেদারনাথ ধাম, সেইখানে আমরা আজকে সবাই যাচ্ছি দর্শনে।
সবার
আপনারা সাথে থাকুন, আপনারা সবাই দর্শন লাভ করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
সবারই কাছে।
হর হর মহাদেব। চলুন এখন আমরা সিঁড়িতে উঠব। তিনশো পঁয়ষট্টিটা সিঁড়ি বলা হয় এখানে। সেই সিঁড়িতে যাওয়ার জন্য যাওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
এই ঘন্টি বাজাও। এই
এই সেই সিঁড়ি, তিনশো পঁয়ষট্টিটা সিঁড়ি, এখান থেকে আমরা সবাই এখন যাব। চলুন সবাই আমরা একটু হর হর মহাদেব বলে প্রণাম করে এগিয়ে চলি।
জয় কেদারনাথ।
তার কৃপায় এখন আমরা সবাই তার দর্শনে যাব।
হ্যাঁ, ভাগ ভাগকে যাও। বাস।
রাধে রাধে মিত্র, উত্তরাখণ্ডের কেদারনাথ আর এখানের চার ধামের কেদারনাথ দুটোই একই কৃপা লাভ। তো আপনারা যেখানে খুশি দর্শন করতে পারেন।
তো কৃষ্ণ ঠাকুর তার বাবা মার জন্য শর্টকাটে করে দিয়ে গেছে আর কি, বয়স হয়ে গেছিল। তখন বলতে আমি এখানে।
झाड़ू दान करो, भालो होए खुशी राखे, राधा रानी के पास करो, झाड़ू को देख के जाओ, एक दो रुपये दान करो, टका का दान करो। ए मासी, ए मासी, टका का दान करो।
রাধে রাধে।
फिर से उठोगी इधर से हमारे রাজহাঁস। হে ভোলেনাথ,
জয় ভোলেনাথ,
হর হর মহাদেব।
জয় সবারই হাত থাক।
বকিস না, বকিস না
হ্যাঁ হ্যাঁ তাই তো।
রাধে রাধে মিত্র, দেখুন এখান থেকেও কত সুন্দর একটা ভিউ। উপর থেকে আমরা প্রায় আধা সিঁড়ি চলে এসেছি।
এই জলের ট্যাঙ্কের ইয়েটা বন্ধ, কাজ হচ্ছে, এই সিঁড়িগুলো নতুন তৈরি করতেছে, কাজ হচ্ছে।
আমরা পৌঁছে গেছি প্রায়। এই দেখা যাচ্ছে আমাদের মহাদেবের।
এই এখানে কার্তিক মাসের সাথে কোনো কালেকশন।
এই তো আমরা পৌঁছে গেছি, সবাই লাইন দাঁড়িয়েছে।
যাও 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 যাও, আগাও আগাও।
এই বিশু নে নে দাও বেল দু চার বেল পাতা দিয়ে দাও। কই গেল?
এই তো আমরা পৌঁছে গেছি যেখানে আমাদের কৃষ্ণ ভগবান আহ্বান করে প্রতিষ্ঠান করেছিল মহাদেবকে। সেই এই ভিতরে সেই জায়গাটা অনেক চিপা জায়গা, নিচে শুয়ে শুয়ে যেতে হয় তাকে। আমরা সবাই পুজো দিব, আপনারা পাশে থাকুন, আপনারাও দর্শন করে কৃপা লাভ করুন।
জয় ভোলেনাথ।
তো রাধে রাধে মিত্র, আমাদের পুজো করা প্রায় হয়ে গেছে, আর কিছু লোকের আছে। তো অত ভিডিও করতে ভিতরে পারমিশন নেই, তো আমরা অনেক কষ্ট করে করেছি, আপনাদের যতটুকু পেরেছি দেখানোর।
জয় কেদারনাথ বাবা কি জয়।
এই হলো সেই কেদারনাথ, আপনারা আসবেন, দর্শন করবেন।
বাবা কি দর্শন।
আমি নিয়েই আসিনি।